হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার আম্মু রান্না করবে একদম সহজ পদ্ধতিতে পোলাও। তো তার জন্য প্রথমে একটা হাঁড়িতে পেঁয়াজ এবং তেল, কিছুটা ঘি দিয়ে নিলাম। তারপরে এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে নিব এখানে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিব এগুলোকে। নাড়াচাড়া করার পর আমাদেরকে পোলাও চালগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালো করে সবগুলোকে মিক্সড করে নিব। এখানে যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি দিয়ে দিতে হবে। আমরা 4 কাপ চাল নিয়েছিলাম, তাই 8 কাপ পানি দিয়েছি। এখানে 1 চামচ আদা দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের পোলাওগুলো প্রায় হয়ে এসেছে। এখন এগুলোকে পরিবেশন করে নেব। আমার আম্মুর বানানো পোলাওগুলো একদম পারফেক্ট হয়েছে।